হযরত ওমর ও এক যুবক। একদা হযরত ওমর মদিনার কোনো এক নির্জন পথ দিয়ে যাচ্ছেন, আর পথিমধ্যেই তার দৃষ্টি যায় এক যুবকের প্রতি। সে ছিল মদ্যপানে অভ্যস্ত। যাই হোক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিহিত পায়জামার নিচে একটি বোতল লুকিয়ে রাখতে দেখলেন। তাই কৌতূহল বশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, ওহে যুবক, তোমার পরিহিত বস্ত্রের নিচে কি লুকিয়ে রেখেছ? তার বস্ত্রের নিচে ছিল একটি বোতল এবং সে বোতলটি ছিল মদ দিয়ে ভরপুর। আর এজন্যই ভয়ে বোতলটি দেখাতে ইতস্তত বোধ করতে লাগল। কিন্তু এই কঠিন মুহূর্তে সে তার কৃত পাপের অনুশোচনা ও অভ্যান্ত ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। আর তিনি আল্লাহর নিকট বলতে লাগলেন, হে মহান আল্লাহ, তুমি খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আমাকে লজ্জিত করো না। খলিফা ওমরের কাছে আমার দোষগুলো প্রকাশ করো না আর আমাকে মাফ করে দিও। আমি আপনার নিকট প্রকৃত তওবা করছি এবং আমি এ কথায় প্রতিশ্রুতবদ্ধ হচ্ছি যে আমি আর কখনো মদপান করব না। আপনি আমাকে ক্ষমা করুন এবং আমাকে ওমরের শাস্তি থেকে রক্ষা করুন। এইরূপ তওবা করা শেষে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোতলটি দেখতে চাইলেন। তাই ওই যুবক বলল, হে খলিফা, এখানে একটি শিরকার বোতল আছে। কিন্তু হযরত ওমর তার কথায় পূর্ণাঙ্গ বিশ্বাস না করে তিনি দেখতে চাইলেন। তার কথা মতো তাকে বোতলটি দেখানোর জন্য যুবকটি বাহির করে দেখা যায় সত্যি বোতলটি শিরকে ভরা হয়ে আছে। কেউ যদি কোনো পাপ কাজ করার পর এরকম অনুশোচনা করে আল্লাহর নিকট প্রার্থনা করেন ও ক্ষমা চান, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করেন এবং তার মান সম্মান অক্ষুণ্ণ রাখেন। সুবহানাল্লাহ।